দুলু মাসি সেই ভর থাইকতে হক বকাছে। মুরগি গুলা দানা পাইল কি পাইল নাই, গরু গুলা পুয়াল পাইল কি পাইল নাই, মাসি খালি দৌড়ে বলছে। এদিক দৌড়ছে, ওদিক দৌড়ছে, ইটো হিলাচ্ছে, উটো টানছে, উদমা টানতে যাইয়ে দুটো কাপ প্লেট ভাঙিয়ে দিল। আঁশ বটিটায় আলু ছাড়াতে যাইয়ে হাতের ছিলকা উঠে গেল। মাসির ইমন লড়ন চড়ন থর থরাইন গেল ঘরের মেঝাটো। মেশা বলল,
অমন হড় বড়াছ কেনে, কোথাও যাবে নকি?
মাসি রা কাড়ে নাই, কেনে কি বললেও মেশা বুঝবেক নাই, আগের জমানার লোক বটে। আজ বৈকাল চারটায় ফেসবুক লাইভ হবে, বুটান্দা ডাইকেছে, বইলেছে।
চারটো রবীন্দ্রসঙ্গীত গান গায়ে দিবি তো পুরা জমকা করে।
বুটান্দা হইল গোটা গাঁয়ের দাদা, দমে ডাঁটিয়া লোক, ফেসবুক লাইভে হাঁকা ডাকা কইরছে, অচেদা কইরিলে হবে। রবীন্দ্রসঙ্গীত গানটো দুলু মাসির কাছকে কোনো ব্যাপারই লয়। বামাপদ স্যার সেই ছোট থাকতে হাত ধইরে শিখাইন দিছে। সারা জীবন দিল আলো সূর্য গ্রহ চাঁদ, ও সকল ভুলবার লয়। অখন তক ভেট হইলে বলে,
দুলুমা, গানটো ছাড়বিস নাই, ছাড়িলে ছাড়া হয়ে যাবে।
সব ঠিকই ছিল। সংসারটা ঢুকে গোলমালটা বাঁধে গেল, হারমোনিতে ধুলা জমল, বছর বছর ছানা হচ্ছে, বিয়াবি ন গাইবি তো উটো কোনো ব্যাপার লয়। গানটা মাসির জল ভাত বটে, বললে ঝপা ঝপ নামাইন দিতে পারে। মুশকিলটা হলো অন্যদিকে, মুখ মিঠা কথাগুলা অল্প বাগাইন লিতে হবে। বুটান্দা বলল,
শোন মাসি, বেশি কথা বলবি নাই, হাত তুলে গড় করবি, ইয়ার পর ফিক করে অল্প হাসিয়ে দিবি, বাস তোর হাসিটাতেই পয়সা উসুল।
মাসি বলল, টুকু ইংরাজি কথা বলবো নাই, টাইমটা দমে ব্যাড যাচ্ছে, তোমরা গুড হইয়ে থাকবে, বলবো নাই।
দূর, বলে বলে গুড ব্যাড গুলা এখন বাংলা হয়ে গেছে। শোন, ইংরাজি বললে অমন বলবি যেমন কেউ বুঝতে লারে। ইংরাজি বললে বাঙালি লোকগুলা যদি বুঝেই নিল তবে জানবি ওটো ইংরাজি লয়, ইংরাজি হইলেও বাংলাই বটে।
তাইলে কথাবার্তা কুছু বলবো নাই?
বলবি, পাবলিক কোশ্চান করবে, গানটা কোথায় শিখলে, শাড়িটা কত পরলে, কথা খেলাতে পারলে খেলাবি, লাই তো হাসে উড়াইন দিবি।
গোটা হপ্তাটা ইয়ার উয়ার লাইভ দেখে দেখে দুলু মাসি কায়দাগুলা সব শিখে নিল। ঘর দুয়ার ঝাড় পোছ কইরে টিপ টপ রাখতে হবে। পিছনে কৃষ্ণ ঠাকুরের ক্যালেন্ডার ঝুলালে চলিবে নাই। একটু এসি মেশিন থাকলে ভালো হইতো। এই ফার্স্ট টাইম দুলু মাসি নিজেকে ভিখারি বলে মনে করল। চোখে কান্না এসে গেল। বুটানদাকে বলল, আমদের এসি বিসি কুছু নাই গো, কি করব? লইতন সিলিং ফ্যানের ডানাটো অল্প দেখাইন দুব নকি। বুটানদা বলল,
পালা, টুকু হাঁক মেরে বলবি না, নেবো এসি তো চালাইন দেন বাপ, দমে গরমা আছে। বা হয়ে গেল এসি। সবেই তো কথার খেল।
এসি তো হইল, তা বাদেও গায়েদে পঞ্চায়েতি, ঝটঝট খাবা দাবা, ঘর মুছা, বাসন মাজা, ওসব চব্য সাইরে টুকু সাজা গুজা তো করতে হবে। বুটানদা বলেছে ফেসবুক লাইভটা আমেরিকা লন্ডন লে দেখা যায়, যেমন তিমন সাইজলে হবে। চম্পা মাসিরলে একটা দমে সুন্দর কাপড় আনা করাইছে, গোল গোল বুটি বুটি। বিউটির ঘরকে যাইয়ে ডুমকা ডুমকা পুঁথিওয়ালা মালাটো আনতে হবে।
লিপস্টিক একটু থাকলে ভালো হইতো। লোকের ইঠা করা লিপস্টিক তো মুখে লিয়া যায় না, নাই তো নাই, ঠোঁটে আলতা মাইখলেও চলবে। ই সকল ভাবতে ভাবতে কাপ প্লেট ভেঙে গেল। নেবুটো দম হে ফক্কর বটে। আয়নার পিছনে দাঁড়ায় বলল,
মা, আঁচলটা ডান দিকে ফেলাও, উল্টা ভিডিও নিলে তোমাকে সোজা দেখাবে।
হারামজাদা, মিছা বলব নাই। লাইফটা শেষ তক মোটামুটি দারুণ হইল। দুলু মাসি ফার্স্টে একটু আলতা মাখা হাসি ফাবড়া আইন দিল, তা বাদে হাই হুই করিল। আমেরিকার লোকগুলাকে my brother and sister বলল, চার চারটো গান বলল, সবেই হইল। ইয়ার পরও মাসির মন তো ভালো নয়। কেনে কি বামাপদ স্যার ঘরকে আইসে মুখের উপরে বলে দিয়েছে,
সবেই তো হলো দুলুমা, গান তো হইল নাই। সাজা গুজার লেগে তিনটো ঘন্টা কাটাইন দিলি, গলা সাধার লেগে তিনটো মিনিট দিলি নাই।